দেখেন ভাই, মালয়েশিয়া প্রবাসী আমরা, ঠিক আছে? তো আজকে আমরা সপ্তাহে একদিন ছুটি, যে ছুটির মধ্যে আমরা তো রান্না বান্না করছি। এমন আমার বড় ভাই তিনজন আছে, তারা বলতেছে আজকে আসলে তুমি ছোট পোলাও পাকাও, তো পোলাও পাকাইতেছি ভাই। তো সবাই আপনাদের দাওয়াত রইলো। তো চাচারা, আপুরা, খালারা, চাষিরা, ঠিক আছে, যারা যারা আছেন মালয়েশিয়া আইসা পরে
হ্যাঁ, পোলাও বাগান হয়েছে, গরুর গোস, গরুর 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 গোস,
পোলাও পাকাইতেছি। তো চল্লিশ মিনিট পরে হয়ে যাবো আর কি। গরুর গরুর গোস অলরেডি রান্না করা শেষ। দেখেন এই যে গরুর গোস বোনা আছে,
এদের এদের গরুর গোস বোনা, এই এক দেখছি,
আর একটা ডিশে আছে,
এই এক দেখছি, আর এক দেখছি আছে, এটা ভিতরে নিয়ে গেছস।
এখানে পানি সিদ্ধ করা আছে, পানি পানি গরম দেওয়া আছে। তো ভাইরা বন্ধুরা যে যে যেখানে আছেন এই ভিডিওটা তার কাছে পৌঁছাইবো, ভিডিওটা অতি তাড়াতাড়ি আপনারা শেয়ার করে দেবেন।
ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
আল্লাহ হাফেজ।